সরকারি হাসপাতালে তৃণমূল নেতার দাদাগিরি, এইচডিইউ ইউনিটে দলবল নিয়ে ঢুকে কর্তব্যরত নার্সকে হুমকি এবং দুর্ব্যবহার, লিঙ্গ বৈষম্যমূলক মন্তব্য, প্রাণনাশের হুমকি। ঘটনাস্থলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল। কাঠগড়ায় জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সামিউল ইসলাম। হাসপাতালের এসডিইউ ইউনিটে চিকিৎসারত মতিহারপুর এলাকার বাসিন্দা আরিফা বেওয়ার মৃত্যুর হয় সকাল 8:15 নাগাদ। মৃতা ওই বৃদ্ধা চাঁচল ১ নম্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি আফাজ উদ্দিন আহমেদের মা। নিয়ম অনুযায়ী হাসপাতাল থেকে মৃতদেহ ছাড়া হয় মৃত্যুর 4 ঘন্টা পর, কিন্তু তারা দাবি করে আগেই ছাড়তে হবে। তারপর আনুমানিক সকাল 10:15 নাগাদ জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সামিউল ইসলাম, তার স্ত্রী জেলা পরিষদ সদস্য সাইরা বানু সহ বেশ কয়েকজন এইচডিইউ ইউনিটে ঢুকে পড়ে। নার্সদের নিয়ে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে বৈঠকে বসে হাসপাতাল কর্তৃপক্ষ। সেখানে কর্তব্যরত নার্স রিক্তা সরকার তাদের ঢোকার কারণ জিজ্ঞাসা করলে হঠাৎই সামিউল ইসলাম চিৎকার শুরু করেন। অভিযোগ, ওই নার্সকে হুমকি দেন তিনি ছেলে হলে মাথা কেটে হাতে দড়ি দিতেন। তার শিক্ষাগত যোগ্যতা এবং পেশা নিয়ে কটূক্তি করেন। আতঙ্কে কেঁদে ফেলেন ওই নার্স। উপস্থিত পুলিশ এবং নিরাপত্তা রক্ষীরা কেউই তৃণমূলের ওই নেতাকে ক্ষান্ত করতে পারেননি। তারপরে এদিন নার্সরা সমবেতভাবে এই ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে এবং তাদের নিরাপত্তা দাবিতে হাসপাতাল সুপারের দ্বারস্থ হন, লিখিত অভিযোগ করেন। কি জানাচ্ছেন রিক্তা সরকার এবং রেখা ভট্টাচার্য, শুনব।
আমরা এখানে 100% নিরাপত্তা বোধ করছি না, ঠিক আছে? কারণ 24 আওয়ার্স আমরা স্টাফরাই ফ্রন্টে থাকি, এখানে সবসময় আমরা আদার্স কাউকে সঠিকভাবে পাই না। তাই এই মুহূর্তে আমরা একটাই কথা বলবো, যাতে আমাদের হসপিটালের পরিবেশটা সুস্থ থাকে, আমরা যাতে পরিষেবা ভালোভাবে দিতে পারি, সেটা সবার দেখা উচিত।
এমন নিরাপত্তা থাকলে কি ডিউটি করা সম্ভব ঠিকভাবে?
ডিউটি করা সম্ভব নয় বলতে পারবো না, আমরা অ্যাজ এ নার্সিং স্টাফ আমাদের ডিউটি করতেই হবে, কিন্তু আমাদের সুস্থ পরিবেশটা নেই, আমরা সুস্থ পরিবেশটা চাই।
আপনাদের কি কোনো গাফিলতি বা অন্যায় ছিল যে এইভাবে?
না, সেটা যিনি অন ডিউটি স্টাফ ছিলেন তিনি তো আপনাদের স্টেটমেন্ট দিয়েছে।
হুমকি, থ্রেট? তার তো কোনো গাফিলতি ছিল না, কোনো অন্যায় ছিল না, তো এইভাবে তাকে রীতিমতো হুমকি, তার মুন্ডু কেটে নেওয়ার হুমকি।
না, সেটা তো বলতে পারবো না কী জন্য দিয়েছে, কোন পরিপ্রেক্ষিতে এই হুমকি দিয়েছে, সে যিনি দিয়েছেন তিনিই বলতে পারবেন।
গতকাল আমার মর্নিং শিফট ডিউটি ছিল। একটি পেশেন্ট, তার নাম হচ্ছে আরিফা বেওয়া। তো পেশেন্টটি সকাল 8:15 এক্সপায়ার করে। তো according to our medical law, মানে কোনো পেশেন্ট এক্সপায়ার করার পর আমরা 4 ঘন্টা পর জেনারেলি ছেড়ে থাকি। তখন একজন লোক ট্রলি নিয়ে এসডিওর ভেতরে একদম ঢুকে যাচ্ছে। আমাদের এনআইএস যিনি স্টাফ ছিলেন তিনি বারবার বলছেন কে আপনি ঢুকে যাচ্ছেন কেন, কি হয়েছে, উনি কোনো রেসপন্স করছে না। আমি এসে যখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে কে আপনি, কেন ঢুকছেন এভাবে এসডিওর মধ্যে, উনি কিন্তু বলছেনও না যে উনি দুয়ের রিলেটিভ বা কিছু।
আমি আপনার সাথে কোনো রকম কথা বলবো না, ওনার কথা, আমি আপনার মতো মূর্খ মাধ্যমিক পাস গ্রুপ ডি স্টাফের সাথে কোনো কথা বলতে চাই না। আমি তো মানে মানুষের সাথে কথা হতে হতে ওই ভায়োলেন্সে গেলে সেটা অন্য, কিন্তু ভায়োলেন্স দিয়েই কথাবার্তা শুরু হয়েছিল। উনি তারপর বলছেন যে আপনি মেয়ে বলে আজকে বেঁচে গেলেন, আপনি যদি ছেলে হতেন তাহলে আপনার মুন্ডু কেটে এক্ষুনি হাতে ধরিয়ে দিতাম। উনি করেছেন। তবে এর আগেও আমি অবশ্যই এর আগে এটা যে প্রথম ঘটেছে তা তো নয়, এই একই ব্যক্তি বারবার এসে হসপিটালে একই রকম ঘটনা ঘটিয়েছেন।
নিরাপত্তা বোধ করছেন, নিরাপত্তা বোধ করছেন?
উনি তো এটা পর্যন্ত বলেছেন আপনি বিজেপি করছেন, বিজেপি বিজেপি করেন আপনি, তাই না? এইটা পর্যন্ত উনি এইরকমও বলেছেন। একটা হসপিটাল সেক্টর এইচডিওর মতো জায়গায় তৃণমূল বিজেপি পলিটিক্যাল জিনিস উনি নিয়ে আসলেনই বা কেন, বা উনি এসে এরকমই বা বললেন কেন, আমি সত্যি জানি না।
হাসপাতাল কর্তৃপক্ষ কি?
অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেতা সামিউল ইসলামের সাফাই সময়ের আগে মৃতদেহ ছাড়া হচ্ছিল বলে তার স্ত্রী জনপ্রতিনিধি হিসেবে প্রশ্ন করেছিলেন। ওই নার্স দুর্ব্যবহার করায় তিনি প্রতিবাদ করেন। কি জানাচ্ছেন অভিযুক্ত তৃণমূল নেতা সামিউল ইসলাম, শুনবো।
জানি না কিসের বিনিময়ে কোনো মৃতদেহকে 4 ঘন্টার আগে ছেড়ে দেওয়া হয়, কোনো মৃতদেহকে 4 ঘন্টার পরে ছাড়া হয়। এটা চাঁচল হাসপাতালে বর্তমান চলছে। তাই সাইরা জেলা পরিষদের সদস্য হিসাবে একজন মৃত ব্যক্তি 8:45-এ মারা যায় গতকালকে, তাকে 10:30টায় রিলিজ করে দেওয়া হয়, ডিসচার্জ করে দেওয়া হয়। তো আমাদের সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার একটা গাইডলাইন্স বেঁধে দিয়েছে যে যার যখন পোস্টমর্টমের প্রয়োজন আছে তাকে অবশ্যই মানুষ মরলে পোস্টমর্টম করতে হবে, নচেত কোনো মৃত ব্যক্তিকে 4 ঘন্টার নিচে ছাড়া যাবে না। আমি মনে করি যারা ছেড়েছে এটা অন্যায় করেছে। আর যে নার্স সেটা অধ্যত্বমূলক ভাষা, নোংরা ভাষা জেলা পরিষদের সদস্যকে বলেছে, ইংরেজি ভাষায় বলেছে গেট আউট, জানি না তার শিক্ষাগত যোগ্যতা কত, এবং বলেছে তুমি মেয়ে হয়ে মেয়ের কলঙ্ক।